মেনকা, আমাদের একমাত্র মেয়ে বেহুলা বালির বিবাহ কার্য এতক্ষণে সম্পূর্ণ বাকি রয়ে গেছে মেনকা।
কঠিন কর্তব্য, এমন কি কর্তব্য রয়েছে গো তোমার কথা আমি বুঝতে পারছি না।
আজিকার এই শুভক্ষণে আমাদের একমাত্র মেয়ে বেহুলাকে আমাদের সাধের রাজপ্রাসাদ হতে যে বিদায় দিতে হবে মেনকা।
এ কি বলছো তুমি? বেহুলাকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এ হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না গো।
মেনকা, এ কি বলছো তুমি? তুমি কি অতীতকে বিস্মরণ হয়ে গেছো? তোমার কি অতীত মনে নেই? যেদিন তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে আমি আমার প্রাসাদে এনেছিলাম, সেদিন তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী প্রত্যেককে ডুকরে ডুকরে কেঁদেছিল, কিন্তু তারা তো তোমাকে কেউ আটকে রাখতে পারেনি মেনকা।
তুমি ঠিক বলেছ,
তাই আজকে আমার মেয়েকে আজকের এই শুভক্ষণে বিদায় যে দিতেই হবে।
আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না, তাকে যে বিদায় দিতে হবে। তাই আমি এই মুহূর্তে মা বেহুলাকে বুঝিয়ে বলবো।
যাও যাও মেনকা, তাকে বুঝিয়ে বলো।
মা বেহুলা,
বলো মা।
তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে।
সে কি বলছো মা?
হ্যাঁ রে বেহুলা,
বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি যে বিবাহ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে মা।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা।
মা তুমি তো জানো মা, তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
হ্যাঁ রে বেহুলা, হ্যাঁ রে
আজকে দিনে কি করে তোমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে গিয়ে থাকবো বলতে পারো মা?
মা বেহুলা, নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে মা। বেহুলা, নারীকুলে জন্ম নিয়েছিস, সারা জীবন তো মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে বেহুলা, নারীদের একটা ধর্ম আছে রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়। তাই বিবাহের পরে মাতা পিতা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যেতে হয় রে বেহুলা।
সত্যি মা, এতদিন তুমি আমায় কোনোদিনও বলনি বিবাহ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। আজকে দিনে এই বিদায়ের কথা শুনবার পর বুকের পাঁজরগুলো যেন আমার ভেঙে যায়।
বেহুলা,
না জানি কি করে তোমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে যাবো ওই শ্বশুরালয়ে। বাবা, মা যে সব কথা বলছে সত্যি গো, সত্যি আমাকে কি বিদায় নিয়ে চলে যেতে হবে?
মারে, এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম রে মা। মেয়েরা ছোট থেকে বাবা মায়ের ঘরে বড় হবে, যখনই বিবাহ হয়ে যাবে, বিয়ে হয়ে গেলেই বাবা মা আত্মীয় পরিজন প্রত্যেককে ভুলে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতেই যে চলে যেতে হয়।
সত্যি গো, ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি মা।
হ্যাঁ হ্যাঁ রে বেহুলা,
আজকের দিনে আদেশ করছো, তোমাদের আদেশ আমি অমান্য করবো না মা।
আর একটা কথা কি জানিস মা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা।
বলো।
শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে মা।
আমার জানা নেই।
আমি তোকে কর্ম শিখিয়ে দিব, যেসব কর্ম তোকে শিখিয়ে দিব এইসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি রে বেহুলা।
বেশ, তাই হবে মা।
বলিও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়ার কোলে, জামা তুই যা। বলি ও মা বেহুলা,
মা বলো।
যাহা মা তুই বানিয়ার কোলে, ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ছাড়ো ঝাঁটি।
সকালবেলা তাই হবে, তাই হবে,
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
আমি তাই করবো।
মা বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
বলো মা, কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা। যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা।
মা
তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
বেশ মা, সে কর্মগুলো তুমি আজ আমায় শিখিয়ে দিয়েছো, সেই কর্মগুলো শ্বশুরালয়ে গিয়ে আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ রে,
যে কথাই বলে সংসারে সুখী হই রমণীরই গুণে, আবার সে সংসার দুঃখী হয়ে রমণীর কারণে।
হ্যাঁ রে বেহুলা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করব না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
হ্যাঁ মা,
আমি কখনো হতে দেব না। তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরাল হয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি।
আশীর্বাদ করবো মা।
বিদায় বাবা, বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকে দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় বাবা।
বেহুলা, হে তুই কি বলছিস মা? না না।
বিদায়ও জানি না করে রে বাবা মায়েরা, বিদায় গো। সকলে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো গো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে আমি সারা জীবন ঘর করতে পারি। বিদায় বেলা রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি। বিদায় বিদায় মা, বিদায়।
এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা। কে বুঝাবে আখি জল ও বাবা, ব্যথা ভরা আখি জল ও মাতা, ব্যথা ভরা আখি বিদায় দিলা। বিদায় দিলা।
ওগো, তুমি এমন করে কেঁদো না। তুমি কি জানো না পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কেন কান্না করছো? আ
পারছি না মেনুকা, আমার আদরের দুলালি বেহুলাকে বিদায় দিয়ে আমি আমার মনে ধৈর্য রাখতে পারছি না। না না, এক ফোঁটাও চোখের জল ফেলে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবো না। চলো চলো মেনুকা চলো, আমার আরাধ্য দেবীর কাছে গিয়ে কায় মনোবাক্যে দেবীকে প্রার্থনা করে বলবো, ওগো আমার আরাধ্য দেবী, আমার বেহুলা বালির দাম্পত্য জীবনকে তুমি সুখের করে দিও।
বেশ।
করুণাময় গো।
জয় নমস্কার। আজকের।